একটা হিন্দুর যেমন তাওহীদের জ্ঞান থাকে না, আজকে অধিকাংশ মুসলমানের তাওহীদের জ্ঞান নাই। একটা হিন্দু যেমন একটা মূর্তির সামনে গিয়ে দুধ, কলা, বাতাসা, জিলাপি দিয়ে দাঁড়ায় থাকে আর সেখানে সাজদা দেয় আর নীরবতা পালন করে। আজকে নামধারী মুসলমান এরা বলে না তার রব নাকি আল্লাহ, এরা বলে তার নবী নাকি মুহাম্মদ। এ আল্লাহকে চিনে না, এ নবীকে চিনে না বিধায় একজন হিন্দু যেমন মূর্তির সামনে দুধ, কলা, বাতাসা নিয়ে, প্রসাদ নিয়ে দাঁড়ায় থাকে, আজকে নামধারী মুসলমানরা কাঠের খাম্বা তৈরি করে, সিমেন্টের খাম্বা তৈরি করে, আজকে শহীদ মিনার তৈরি করে, স্মৃতিসৌধ তৈরি করে, এগুলার সামনে ফুল নিয়ে দাঁড়ায় থাকে। আরে একজন হিন্দু আর আপনার মধ্যে পার্থক্য কি? একটা হিন্দু আর আপনার মধ্যে পার্থক্য কি? কেন? এখানে তাওহীদের জ্ঞান নাই, এদের শরীয়তের জ্ঞান নাই, এদের কোরআন হাদিসের জ্ঞান নাই। তাই এরা ওই একটা হিন্দু যেমন একটা হাত পাওয়ালা মূর্তির সামনে গিয়ে বাতাসা নিয়ে, ফুল নিয়ে, লাউ নিয়ে, মুরগি নিয়ে, কদু নিয়ে, গাছের একটা লাউ হয়েছে, লাউ নিয়ে চলে যায় সেখানে। আজকে আমাদের মা বোনদের তাওহীদের জ্ঞান নাই, তাই মুরগিতে প্রথম ডিম দিলে ওই ডিমটা নিয়ে চলে যায় মাজারে, গরুতে প্রথমে বাছুর দিলে বাছুর মানত করে মাজারে, গাছে একটা লাউ হলে লাউ মানত করে মাজারে। তার মানে সব শিরকিয়াতের সাথে জড়িত। কেন? তাওহীদের জ্ঞান নাই, তাই শরীয়তের জ্ঞান নাই। তাই এরা আবার নিজেদেরকে শিক্ষিত বলে দাবি করে। এগুলা দেশদ্রোহী বক্তব্য না, এগুলো রাষ্ট্রদ্রোহী বক্তব্য না, এগুলো হলো তাওহীদের কথা, এগুলো হলো শরীয়তের কথা। যদি আপনার শরীরে কাঁটা ফোটে, মনে করতে হবে আপনার শরীরে শিরিক আছে, শিরিক বর্জন করতে হবে। সবচাইতে বড় পাপ হলো আল্লাহর সাথে শরীক স্থাপন করা। একটা হিন্দু যেমন মূর্তির সামনে পূজা করে, আপনি আজকে কবরের পূজা করেন। একটা হিন্দু যেমন মূর্তির সামনে পূজা করে, আপনি এরকম স্মৃতিসৌধ তৈরি করে, শহীদ মিনার তৈরি করে, শাখা চিরন্তন তৈরি করে, শাখা অনির্বাণ, শিখা অনির্বাণ তৈরি করে, আগুন জ্বালিয়ে আগুন পূজায় ব্যস্ত আছেন। আজকে আপনি দেখা যাচ্ছে ওই দিনের পর দিন, মাসের পর মাস শিখা অনির্বাণ নির্মাণ করে ওই সারাটা জীবন আগুন জ্বালিয়ে আগুন পূজায় লিপ্ত আছেন। আপনি বুঝে দিন না যে আপনি আগুনের পূজা করতেছেন, আপনি বুঝে দিন না যে আপনি শহীদ মিনারের পূজা করতেছেন, আপনি বুঝে দিন না যে আপনি স্মৃতিসৌধের পূজা করতেছেন। আজকে আমাদের যুবকদের শরীয়তের জ্ঞান না থাকার কারণে এরা এই দিন তাদের রুহের মাগফিরাতের জন্য সাদাকা না করে, দোয়া না করে, তারা আজকে কি করে? তারা গান বাজনার আয়োজন করে, কনসার্টের আয়োজন করে, তারা আজকে কি করে? খিচুড়ির আয়োজন করে। আরে আপনারা তো জানেন, মানুষ মারা গেলে ওই মৃত ব্যক্তির উদ্দেশ্যে মানুষকে খাওয়ানো যায়, কিন্তু সেই খাবারটা কে খেতে পারে? ফকির আর মিসকিন খেতে পারে। কিন্তু আপনি মানুষের রুহের মাগফিরাতের জন্য যে খিচুড়ির আয়োজন করলেন, আপনি যে খিচুড়িটা খেলেন, আপনি কি ফকির? আপনি কি মিসকিন? আপনি